চলে এলাম এবার।
শোনা।
কেমন আছিস? বললাম কেমন আছিস তা বললাম।
ভালো তো।
চলে গেছে। এ চিনতে পারছো না? হ্যাঁ।
তালের বড়া খাই। হ্যাঁ, ভাত হয়ে গেছে।
মামন ভাত বেড়ে দিচ্ছে।
ভাই ভাই রান্না করেছে আজকে বন্ধুরা।
ভাই রান্না করেছে, সেটা ভাই রান্না করেছে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখে, আর খেতে অবশ্য খুব ভালো লাগবে। রান্না করেছিস? দারুণ সেন্ট হচ্ছে কিন্তু, দারুণ সেন্ট হচ্ছে।
হচ্ছে, খেতে কেমন হবে কে জানে।
তো ওকে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমরা তো ঢুকলাম।
খাবো আমি জন্য বললাম ডালটা।
বাবু কি হলো বাবু, মাকে মারছো কেন? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সে খাওয়া দাওয়া চলছে, আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে বাবু দেখতে পাচ্ছ ছড়ি দিয়েছে ডিমটাকে কেটে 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 কেটে। কি হলো, কি হয়েছে, মাকে মারছো কেন? হ্যাঁ কি হয়েছে? বন্ধুরা আমরা তো এখন আছি সিউড়ি মালিয়া গ্রামে শ্বশুরবাড়িতে। মায়ের খুব শরীর খারাপ বলে এসেছি। তো কী হলো বাবালে বাবালে, চলো। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, মামাটা খাওয়া দাওয়া করছে, তো ওদেরও কমপ্লিট হয়ে গেল। তো কি বলবো আর।